রাকিব ভাইকে অনুরোধ করবো মঞ্চে। স্যারকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে ট্রেড ইউনিয়ন মেম্বার আল্লাদি। তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে আমাদের পিসি কমিটি মেম্বার শিল্পী। প্রোডাকশন ডিরেক্টর জনাব ফরিদ মোহাম্মদ আব্দুল্লাহ স্যারকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে ট্রেড ইউনিয়ন মেম্বার সোহাগ। স্যারের জন্য জোরে করতালি।
এই সার্ভে থেকে প্রেসিং একটা লো, আউটটা লয়ে স্পেসে ঢুকা। হ্যাঁ,
আমাদের মাঝে এমন একজন মানুষ আছেন,
পাওয়ার অফ কর, পাওয়ার অফ করে আবার একটা
আমরা অনেকেই বলি, যিনি কালকে অনুরোধ করব, স্যারকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। স্যারকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে ট্রেড ইউনিয়ন মেম্বার রঞ্জু।
এটা পারবে না, স্পেসে ঢুকা।
আমরা করতালি দিয়ে স্যারকে শুভেচ্ছা জানাই এবং আজকের এই অনুষ্ঠান আয়োজনের জন্য স্যারের অবদান অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। আমাদের সব থেকে হ্যান্ডসাম স্যার, স্যারকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। স্যারকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে আঞ্জু জন্য। স্যারকে ফুলের শুভেচ্ছা জানাবে ওয়াশ পিসি কমিটির মেম্বার মৌসুমী।
কি প্রেসিং লাগে, ভালো প্রেসিং লাগে, লং প্রেসিং ভালো।
মৌসুমী স্যারকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে ওয়াশিং পিসি কমিটির মেম্বার মৌসুমী।
ছয়টার
আমরা করতালি দিয়ে স্যারকে শুভেচ্ছা জানাই।
রহমতুল্লাহ। ন্যাচারাল গ্রুপের সম্মানিত এমডি সাহেব, ডিরেক্টর সাহেব এবং মাননীয় এমডি ম্যাডামকে এই অনুষ্ঠানে আসার জন্য, আমাদের সাথে, আমাদের সকলের সাথে এই জয়েন করার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
সার্ভে এক নাম্বার কর, এক কর, সার্ভেটা এক কর, এক ওয়ান।
আমাদের আজকে এটা প্রথম পিকনিক। আমাদের কিছু অনেক সীমাবদ্ধতা ছিল, এর ভিতরেও আমরা চেষ্টা করেছি সর্বোচ্চটা করার জন্য। কোনো ভুল ত্রুটি হলে সেটা আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ আগামীতে এর থেকে অনেক বর্ণাঢ্যভাবে আমরা পিকনিক উদযাপন করব। সর্বোপরি আমাদের এই নানান সীমাবদ্ধতার ভিতরেও আমাদের সাথে ন্যাচারালের গ্রুপের সকল কর্মচারী এবং কর্মকর্তাবৃন্দরা যেভাবে সহযোগিতা করে এসেছে, আমি আশা করব সামনে আপনারা আরও অনেক বেশিভাবে আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে ন্যাচারাল গ্রুপ বাংলাদেশের একটি উল্লেখযোগ্য প্রতিষ্ঠান হিসেবে দাঁড়িয়ে আপনাদের সবার মুখ উজ্জ্বল করতে পারে।
করতে হ্যাঁ, এই বেটা এদিকে তাকা। হাসান, হাসান আমার দিকে তাকা। এতক্ষণ লাগে একটা ওয়ান করতে, কই গেছিস তুই? না বুঝলে করতে পারি না, তাহলে সরে যা।
এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আমরা স্যারকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাই। ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের ট্রেড ইউনিয়ন মেম্বার আনোয়ার। আমি দুঃখিত মাঝখানে স্যারের নামটা বাদ পড়ার জন্য। আমরা সজোরে করতালি দিয়ে আমরা স্যারদের প্রতি ভালোবাসা প্রদান করতে চাই। স্যারদের অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। স্যারদের ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে। আমরা এই ফুল দেওয়ার মোমেন্টকে করজোরে শুভেচ্ছা জানাই এবং স্যারদেরকে আমরা আশার বাণী দেখাতে পারি যে আপনারা ভয় পাবেন না, এই ন্যাচারালের প্রত্যেকটা মানুষ আপনাদের সাথে আছেন এবং আমরা একসাথে অনেক দূর ইনশাল্লাহ যাব। এবার সর্বশেষ আমরা যাকে বলতে পারি যিনি 4 9 সাথে স্যারের সাথে বসে আছেন আমাদের সম্মানিত ম্যাডাম, যিনি তার পরিবারের সদস্য হিসাবে আমাদেরকে মনে করেন। আমরা করজোলে তাদেরকে সম্মান জানাই, দাঁড়িয়ে তাদেরকে সম্মান জানাই এবং স্যারদের অনুরোধ করব মঞ্চে আসার জন্য এবং ম্যাডামকেও সাথে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। আমরা করতালির সাথে দাঁড়িয়ে স্যারদের সম্মান জানাই। স্যারের সাথে আছি, যত প্রতিকূলতাই আসুক ইনশাল্লাহ আমরা ভয় করি না। ইনশাল্লাহ কি না? সবাই বলেন ইনশাল্লাহ। স্যারকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন ট্রেড ইউনিয়ন সভাপতি বিলকিস আক্তার এবং পিসি কমিটির ওয়াশিং পিসি কমিটির সভাপতি শিল্পী। ম্যাডামকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন, ম্যাডামকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন ওয়াশিং পিসি কমিটির সভাপতি শিল্পী। স্যারকে শুভেচ্ছা জানাচ্ছেন বিলকিস আক্তার। আমরা সজোরে করতালি দেই, দুই হাত একসাথে করতালি দেই। Sir sir sir.
সর্বপ্রথম আমি আমার সালাম জানাই আমাদের শ্রমিক কর্মচারী ভাই ও বোনেদের জন্য, আসসালামু আলাইকুম। আজকে শত প্রতিকূলতার ভিতর দিয়েও আমরা যে একত্রিত হতে পেরেছি, এই জন্য আমার অনেক আনন্দ লাগতেছে। প্রত্যেকের হাসি মুখ দেখে আমার মনটা ভরে গেছে। আমরা সবাই মিলে চেষ্টা করি আমরা প্রতিদিন যাতে এরকম আনন্দের ভিতর দিয়ে আমাদের জীবনটা পরিচালিত করতে পারি।
তোমাদের প্রতি আমরা অনেক কৃতজ্ঞ। আমার শ্রমিক ভাইরা সবসময় যাতে তোমরা মনে করো তোমরা ন্যাচারাল পরিবারের একটা সন্তান। আমরাও ইনশাআল্লাহ তোমাদের পাশে সব সময় থাকবো। কোনো বিপদ আপদ, বাচ্চা কাচ্চার অসুখ বিসুখ, কারোর কোনো সমস্যা, এটা আমার কান পর্যন্ত যাতে আসে। আল্লাহ আমাদেরকে অনেক দিছে, এখন আমরা চাই এই প্রতিষ্ঠানটাকে একটা নাম করা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে। তোমাদের পাশে আমরা সর্বক্ষণ আছি, এই বুকের বলটা তোমরা রাখবা। ঠিক আছে, তা আজকে আর আমি দীর্ঘায়িত করতে চাই না। সবাই ভালো থাকবা এই দোয়া করে আল্লাহর কাছে।
আমরা সজোরে করতালি দেই, কৃতজ্ঞতা প্রকাশ করি এবং স্যারদের আমরা ভরসা দিতে চাই, যে কোনো পরিস্থিতি হোক আমরা ইনশাল্লাহ একসাথে এগিয়ে নিয়ে যাব। অনেক ধন্যবাদ স্যারদেরকে। আমরা স্যারদেরকে অনুরোধ করব মঞ্চে গিয়ে বসার জন্য, মঞ্চে গিয়ে আসন প্রদানের, আমাদের সামনে আসন প্রদানের জন্য। এই পর্যায়ে আমি আমাদের সাথে সর্বশেষ উপস্থিত হয়েছেন আমাদের মমিন স্যার, স্যারের জন্য আমরা করতালি দেই।